ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর ভারতের বিভিন্ন স্থানে কাশ্মীরিদের উপর হামলা, হেনস্থা, মারধর এবং হত্যার হুমকির ঘটনা ঘটেছে। বিশেষ করে কাশ্মীরি শিক্ষার্থীরা বিপদে পড়েছেন। সামাজিক মাধ্যমে কাশ্মীরিদের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য ছড়ানো হচ্ছে এবং অনেক কাশ্মীরি শিক্ষার্থী ঘরবন্দি হয়ে আছেন। পহেলগাম হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ বৃদ্ধি পেয়েছে, যার ফলে ভারতীয়রা পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছে। এর মধ্যে কাশ্মীরি শিক্ষার্থীদের শহর ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে এবং মারধরের ঘটনা ঘটছে, যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। গণমাধ্যমে এই ঘটনার খবর আসার পর কাশ্মীরি ছাত্র সংগঠনগুলো হেল্পলাইন চালু করেছে এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এসব ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেষ্টা করছে। তবে পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে।